হ্যালো বন্ধুরা, Sagor Drawing Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা চ্যানেলটাকে কন্টিনিউ দেখছো, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আজকে তোমাদের সাথে একটা শাপলা ফুল কীভাবে অঙ্কন করা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো, দ্রুত কিভাবে অঙ্কন করা যায়। দেখো বন্ধুরা, একটা ইউ একটা ইউ এইভাবে দিলাম, ইউটাকে আবার উল্টো করে ইউটাকে আবার উল্টো করে দেখো এইদিকে দিলাম। এখন দেখো এটাকে এভাবে একটু লক্ষ্য করলে খেয়াল করবা, দেখো দ্রুতভাবে কিভাবে কাজটা করতে পারবা।
একটা চা বানালাম
ওকে, এটাকে আবার দিয়ে দিলাম, এটাকে আবার দিয়ে দিলাম, এটাকে এভাবে আবার
খাইতে খেয়ে তো পেটের ভিতরে দিলাম গরম আছে। খাইছি
পাতাগুলোকে বের করে দিচ্ছি,
আমি
পাতাগুলোকে বের করে দিচ্ছি।
নিয়ে যাবে। হ্যাঁ,
দেখো বন্ধুরা, এটাকে আবার নিচের একটা অংশ থাকে, সবুজ একটা অংশ থাকে, এটা সবুজ একটা অংশ থাকে,
খটখট করলে আমি।
এই অংশটাকে সবুজ করে দিবা, এটা সবুজ করে দিবা। দেখো বন্ধুরা, দেখো দ্রুতভাবে কিভাবে দ্রুতভাবে কিভাবে একটা শাপলা ফুল অঙ্কন হয়ে গেল। চাইলে আবার দেখো একটা কাজ করতে পারো, এখান থেকে এটা কুড়ি বানাই দিতে পারো। দেখো সুন্দর করে একটা শাপলা ফুল হয়ে গেল। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্ত এখানে। আবার পরবর্তী ভিডিওর সাথে কোনো না কোনোভাবে তোমাদের সাথে আবার দেখা হবে। তবে পরবর্তী ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।